আসসালামু আলাইকুম। সাধারণ পাকশাক থেকে আমি তাসলিমা বলছি। কেমন আছেন আপনারা সবাই? সামনেই পবিত্র মাহে রমজান, তো আগে থেকে কিছু কাজ রেডি করে রাখবো না তা তো হয় না। তো আজ সেরকম দুইটা কাজ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো প্রথমে বলে রাখতেছি, যারা আমার ভিডিওটা দেখা শুরু করছো প্লিজ একটা লাইক কমেন্টস করে ভিডিওটা ফুল ওয়াচ টাইম করে যাবা। আর যারা নতুন আসছো তারা আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে যাবা। তো কথা না বলিয়ে চলে আসি প্রথম একটা কাজে। তো এই দুটো জিনিস আমাদের রান্নাবাড়িতে অনেক প্রয়োজন হয়, বিশেষ করে রমজান রমজানের সময়। তো এখানে দেখতে পাচ্ছেন শুরুতে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে আমি নিয়েছি শুকনো মরিচ। শুকনো মরিচটা আমাদের রমজান মাসে সব ভাজা পোড়ার ক্ষেত্রে বা বুট মুড়ি মাখার ক্ষেত্রে বা ভর্তার ক্ষেত্রে আমাদের এই শুকনো মরিচটা অনেক দরকারি একটা জিনিস। তো এই শুকনো মরিচটা যদি আমরা আগে থেকে একটু টেলে বেছে গুঁড়ো করে রাখি তাহলে আমাদের অনেকখানি সময় বেঁচে যায়। এটা যদি আমরা প্রত্যেক দিন তো লাগবেই, আলুর চপ বিশেষ করে আলুর চপ তো প্রত্যেক দিন লাগে, আর সেটার ভিতরে এটা দেওয়াই দেওয়াই লাগে। তো প্রত্যেক দিন দুইটা দুইটা করে ভাজাচ্ছে, একদিন কিছুটা ভেজে ইয়ে করে রেখে দিলে তাহলে কাজটা অনেক এগিয়ে যায়। আর এটা করতে গেলে হাত জ্বলে, হাতে অনেক জ্বালা পোড়া করে। তো প্রত্যেক দিন জ্বালা পোড়াচ্ছে, একদিন জ্বালা পোড়া করে শেষ হয়ে গেলে তো ভালো। তো এটা আমি শুধু রমজান মাসে না, আমি সারা বছরে এটা রেডি করে রাখি, কারণ ভর্তার ক্ষেত্রে এটা অনেক প্রয়োজন। তো এই যে আমি শুকনো মরিচটা একটা শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি, অনেক ভালো থাকে, ধোয়া তো সম্ভব না, তাই মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে আমি এখন ডাইরেক্টলি চুলায় চলে আসছি। তা আমি হালকা একটু তেল দিয়ে এটা আমি লেড়ে চেড়ে ভেজে নিব, বেশি পোড়া পোড়া করব না, হালকা ভেজে নিব। তো এই যে তো আর পবিত্র মাহে রমজান, যেটা আমাদের জন্য অনেক বরকতময় একটা মাস, বারো মাসের মধ্যে একটাই বরকতময় মাস রমজান মাস, যেটা আমাদের জন্য রহমত, বরকত, নাজাত নিয়ে আসে। তো এই মাসে যদি আমরা কাজ নিয়ে বেশি পড়ে থাকি তাহলে তার হলো না। তো কাজটা যদি আগে থেকে আমরা কিছু গুছিয়ে রাখি তাহলে আমরা ওই সময় একটু ইবাদতে মন দিতে পারি।
বা শরীরটাও একটু ক্লান্ত মুক্ত থাকবে। তো এই যে এদিকে আমার মরিচগুলা ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি এক একটা মরিচের মরিচ এক একটা মরিচ বোটো ইয়ে করে নেব। বোটোটা এখন একদম নরম হয়ে গিয়েছে, চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে। তো এই যে এরকম করে আমি সবগুলা মরিচের গুঁড়ো ফেলে দিব। তো আমরা চেষ্টা করব মাহে রমজানে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে তাহাজ্জুদ নামাজ, তারাবির নামাজ তো আছেই। যেরকম পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জীবনের জন্য ফরজ, আমরা রমজান মাসে চেষ্টা করব তাহাজ্জুদ এবং তারাবির নামাজটাও যেন ফরজ করে নিতে। তাহাজ্জুদ নামাজটা আমরা সারা বছর পড়তে পারি না ওরকম, এ একটা মাস আমাদের জন্য সুযোগ দিয়েছে আল্লাহ তাআলা।
বাদ দেওয়া যাবে না, একদিনও যেন মিস না যায়, সেটার দিকে খেয়াল রাখতে হবে।
প্রত্যেকটা রাত যেন আপনি তাহাজ্জুদ নামাজটা ধরতে পারেন। আর সাথে কোরআন শরীফ তেলাওয়াত তো আছে, সবাই চেষ্টা করবেন দুই তিন খতম কোরআন শরীফ দেওয়ার। আসলে মহিলাদের কাজকর্ম আছে, কাজকর্মের জন্য যে ইবাদতগুলো ছেড়ে দিবে তা তো হয় না। তো এই যে আমি এদিকে মরিচগুলো একদম ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আমি হাতে একটা গ্লাভস পরেছি, আসলে হাত খুব জ্বালাপোড়া করে, একদম গুঁড়ো করেছি। এটা ব্লেন্ডারে করলে কি অনেক মিহি হয়ে যায়, তো আমি হাতে করে নিয়েছি। তো আর কিছু এমনি আস্ত রেখে দিয়েছি, অনেক সময় বাগারের সময় লাগে তাই। তো এই যে আমি কিছু পটে ঢুকিয়ে নিয়েছি। এবার যে সময় কাজের সময় লাগবে শুধু দিয়ে দিলেই হয়ে যাবে, ব্যাস এতটুকুই। তো আমাদের অনেকটা কাজ থেকে এটা এগিয়ে গেল। তারপরে আসলাম দ্বিতীয় কাজটা দেখাতে। তো এটা আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ আমাদের বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা। এটা আমাদের অনেক রান্নার ক্ষেত্রে লাগে। আর রমজানে তো সবারই মনে চায় একটু নতুন নতুন আইটেম, ভালো কিছু আইটেম করার জন্য। তো এই বেরেস্তাটা আমাদের অনেক রান্নার ভিতরে প্রয়োজন হয়। তো আমি অনেকগুলা পেঁয়াজ একদম চিকন চিকন করে কুচি করে নিয়েছি।
নিয়ে তারপরে যে আমি এখানে একটা ফ্রাই প্যানে অনেকখানি তেল দিয়ে দিয়েছি। একটু চেক করে দেখলাম আমার তেলটা গরম হয়েছে কিনা। তো তেলে দিবার আগে আমি একটু ভেঙে নিব পেঁয়াজগুলা। ভাঙবার পরে আমি একসাথে সবগুলা তেল তেলের ভিতরে দিয়ে দিলাম। তো আমার আপু ভাইয়াদের কাছে আর একবার বলতেছি, যারা এ পর্যন্ত আসছেন আপনারা আমার বক বকগুলা শুনতে শুনতে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ আর বাকিটাও একটু কষ্ট করে দেখে যাবেন। তো এই যে আমার এটা শুরুতে একটু চিন্তা লাগে কি পেঁয়াজটা হচ্ছে না, নরম হয়ে গেল কেন, এরকম একটা মনে হবে। এটা ভয়ের কিছু না, কিছুক্ষণ পরে, এটা অনেকখানি সময় লাগে, কিছুক্ষণ পরে হয়ে যায় এমনিতেই। তো এই যে আমার বেরেস্তার কালারটা চলে আসছে, আর একটু নেড়ে চেড়ে নিব। তো এই বেরেস্তাটা করতেও অনেকখানি সময় লাগে, তো আগে থেকে করে রাখলে আমাদের অনেক সময় বেঁচে যায়। তা আমি এই দুইটা জিনিস এভাবে ইয়ে করে রাখি, আমার প্রত্যেক সারা বছরে এই জিনিসটা থাকে, তো রমজানে থাকবে না সেটা তো হয় না। তো এই যে আমার বেরেস্তার কালারটা দেখছেন, একদম গোল্ডেন কালার, খুবই কালারটা সুন্দর হয়েছে। আমি নিজেও দেখি অবাক, আগের বার এত সুন্দর কালার হয় নাই। তো এই যে আমি একটু নিয়ে ইয়ে করে রাখছি, তেল বাড়তি তেলটা যেন পড়ে যায়। তার এদিকে বাকি তেল যেটা আছে এটা আমি ফেলে দিব না, এটাও আমার কাজে লাগবে। এটা অনেক সময় আমরা তেহারি রান্নাতে, বিরিয়ানি রান্নাতে বেরেস্তা ইয়ে করে তেলটা দিই, তো আর আলাদা তখন ইয়ে করা লাগবে না, এখান থেকে বেরেস্তা দিয়ে দিতে পারবো, তেলটা একটু গরম করে দিয়ে দিলে হয়ে যাবে। তো এই যে আমি বাড়তি তেলটা ফেলে দিয়ে এখানে কিছুক্ষণ টিস্যুতে রেখেছিলাম, তো বাকি তেলটাও টেনে ফেলেছে। তো এই যে দেখছেন কালারটা চিকচিক করতেছে, অনেক মচমচে হয়েছে। শব্দটা আপনাদেরকে শোনাতে পারলাম না, চেষ্টা করেছি শোনানোর জন্য কিন্তু পারি নাই। তো এই যে আমি একটা জারে ঢুকিয়ে নিয়েছি, এটা আমার রমজান মাসে চলে যাবে। তো এই যে আমার বেশ বেরেস্তাটা হয়ে গিয়েছে। তো আমার এই কাজগুলো কীরকম লাগলো বা কীরকম হয়েছে, কারো কোনো উপকারে আসবে কিনা তা আমি জানি না, যেটাই মনে হয়, যেটাই যেরকম লাগে আমাকে কমেন্টস বক্সে জানাবেন। তো এইদিকে আমি তেলটাও একটা ইয়েতে নিয়ে নিচ্ছি, এই তেলটা অনেক উপকারে আসে, আলাদা আর বেরেস্তা করে তেল দেওয়া লাগে না, এটা গরম করে দিয়ে দিলে হয়ে যায়। তো এই যে আমি তেলটাও নিয়ে নিলাম।
তো এগুলা করতে গেলে অনেক সময় লাগে, তো করে রাখলে আগে থেকে সময়গুলো একটু বেঁচে যায়, কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখিয়ে দিলাম এই দুইটা কাজ আপনাদেরকে, যদি আপনাদের কোনো উপকারে আসে। তা আজ এই পর্যন্ত আমার জিনিসগুলো রেডি হয়ে গেছে রমজানের জন্য। আর রমজানের অনেক অনেক শুভেচ্ছা মোবারকবাদ। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।